হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে আমি আর আমার মাতাজি চলে যাচ্ছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের একটু পরে বলছি, তার আগে চলো আমি জুতোটা পরে নিই। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে একটা বার করেছি আর একটা করিনি। আর একে এখানে দেখো এর খুব শরীর খারাপ, ওর মা ওকে রেখে চলে গেছে ঘরে, তাই ও বেচারা কাঁদছে। তো আমাদের গন্তব্যস্থলে আমরা চলে এসেছি। হ্যাঁ, আমরা হাঁটতে এসেছি, আমি আর মা হাঁটবো এখন থেকে। মানে মা ইদানিং হাঁটা শুরু করেছে কয়েকদিন ধরে। আজকেও আমি মার সাথে, আজকের থেকে আমি মার সাথে আর কি যোগদান দিলাম। আমি বিকালবেলা করে হাঁটবো আর সকালবেলা করে ছাদে একটু এক্সারসাইজ করব। আর আমি এখানে পাক্কা পনেরো মিনিট খুব স্পিডে হেঁটেছি, তাই এখানে এসে একটু বসলাম। আর মাকে খুঁজে পাচ্ছি না, মা আমার অনেক পিছনে ছিল। আর এখানে এই ক্যাফেটা দেখো, এত ভালো লাগছিলো ক্যাফেটাতে, আমার সত্যি যেতে ইচ্ছে হচ্ছিলো, বাট পারলাম না যেতে। আজকে আমার ক্যাফেতে যাওয়ার কথা ছিল ফ্রেন্ডদের সাথে, বাট মা যেতে দেয়নি। তো ফাইনালি মাকে পেয়ে গেছি। আর এতক্ষণ আমি আর মা বসে বসে ফোন দেখছিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আজকের মতন মাঠটাকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি বাড়ি। আবার কালকে মাঠটার সাথে দেখা হবে। তো রাস্তায় যেতে যেতে আমি মাকে বললাম, মা মোমো খাবো। তো মা বলছিল যে নিয়ে নে তাহলে। আর আমি এখানে মাকে কি বলছিলাম জানো, আমি বলছিলাম আমি কিছু একটা ভুলে যাচ্ছি। তারপর বললাম হ্যাঁ আমি ভিডিও করতে ভুলে যাচ্ছি। আর এই দোকান থেকে না প্রথমবার মোমো নিলাম, জানি না কেমন হবে খেতে কি না হবে। তো চলো আমি বাড়িতে গিয়ে খাবো, তারপর তোমাদের রিভিউ দিব যে কেমন হয়েছে বা কি।
মোমো নিয়েছি, স্যুপ পাইনি। এই দোকানে আর আসবো না, এই দোকানে আর আসবো না, আমি স্যুপের জন্য মোমো খাই।
হ্যাঁ, এটা সত্যি কথা যে আমি স্যুপের জন্য মোমো খাই, আর এই দোকানে স্যুপই পেলাম না। আর এখন আমরা চলে এসেছি মাংসের দোকানে মাংস নিতে। তো মাংস দোকানে বলে আসা হলো যে মাংসটা কেটে রেখে দিতে, আমরা ততক্ষণ আদা নিই। আর এখানে আদা নিতে এসেছি, দশ টাকার আদা নিয়েছি একটুখানি। আমি দেখে অবাক হয়ে গেছি, মাকে এত কোশ্চেন করেছি, মা চুপ করতে বললো, তো আমি চুপ হয়ে গেছি। আর এখানে মাংস নিয়ে এখন আমরা চলে যাচ্ছি বাড়ি।
তো গাইস ওর একদমই শরীর ভালো না, সোনাটার আমার জ্বর এসেছে, খুব জ্বর, শরীর খারাপ, তাই দেখতে পাচ্ছ তোমরা চোখ মুখগুলো দেখো খোলা, কিন্তু তাও কিন্তু দুধ তুমি ছাড়ে না। আমাকে এমন গুদু গুদি বলি কব কি বলছিলে মা, কি বলছিলে, কি বলছিলে? গাটা খুব গরম। ও সোনা আমার চকে কোনা পিও পিও, আই তুমি মোমো খাবা? এই দেখ, ওই যে মোমো।
আর এখানে দেখো নতুন দোকান থেকে মোমো আনলে যা হয় আর কি, মানে অচেনা দোকান থেকে। এখানে মোমো দিয়েছে, বাট না মিষ্টি চাটনি দিয়েছে, না ঝাল চাটনি দিয়েছে, আর না স্যুপ দিয়েছে। তো বাড়িতে এই সসটা ছিল, এই সস দিয়েই খেয়ে নিচ্ছি। আর একে দেখো মোমোটা দেখছে, ও খাবে বলে দেখছিল। তো চলো খেয়ে বলি যে কেমন হয়েছে। আমার মোটামুটি লেগেছে, অতটাও ভালো লাগেনি। তাই আমি এখন থেকে যে দোকান থেকে মোমো খাই সেই দোকান থেকেই মোমো খাবো, অন্য দোকান থেকে আর মোমো খাবো না। আর ওকে দেখো ও মোমো খাচ্ছিল, আর মোমো খাচ্ছে একবার, আবার দরজার ওখানে চলে যাচ্ছে, আবার শেষ হয়ে যাচ্ছে, আবার দিদির কাছে এসে মোমো খাচ্ছিল।
তো চলো আমি মোমোটা ঘপা ঘপ করে খেয়ে নিই। আর আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওর দুষ্টুমি দেখেই তোমরা আজকের ব্লগটা কমপ্লিট করো। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। আর একে দেখো এখানে পটি করে দিয়েছে, আর পটির মধ্যে হাত দিয়ে দিয়েছে, আর ও ঘৃণা পাচ্ছে প্রচণ্ড। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।